খসরু ভাই পরিচয় আপনি দিলেন কেন?
আমি কারো আমি কারো পরিচয় অপরাধ করে থাকে অপরাধ।
খসরু ভাই পরিচয় দিলেন কেন? খসরু ভাই কি ওনার মতো বা আপনি ওই পরিচয় বিক্রি করে ভাত খান?
No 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 no.
খসরু ভাই
আপনার পরিচয় বলেন, আপনার আপনি বলেন, ভিডিও করুন, বলেন,
আরে শেখ খসরু ভাই পরিচয় বিক্রি
শোনো, আমি কি সবাই আপনি বলেন।
বলেন, আপনি বলেন। আপনি আপনাকে একবার চেনার আমাকে দরকার নাই তো, আপনাকে আমার চেনার দরকার কি? আপনি যেটাই হন, আপনি কোন শুনেন, আপনি যেই হন, আপনি যেটাই হন, আপনি চট্টগ্রাম মহানগরের প্রেসিডেন্ট হন, পুলিশ সাথে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না।
আমি কম্প্রোমাইজ কথা বলি না।
আপনি আপনাকে চিনেন কি বলছেন?
আমি হোটেল ভিক্টোরি
সাথে বলেন উনি আওয়ামী লীগ করে মার্ডার,
ফের জায়গায় বলছেন
ঠিক আছে,
উনি মার্ডার মামলার 16 নম্বর আসামি, আপনি নিয়ে ঘুরতেছেন।
উনি আসছে, ওনার সাথে দেখা যায়, ভাত খেয়েছি আমরা এখানে।
আপনি খসরু ভাইয়ের পরিচয় দিলেন কেন যে খসরু ভাইয়ের সাথে আবার আওয়ামী লীগের নেতারা নিয়ে আপনি ঘুরেন?
আপনারা আওয়ামী লীগ নেতা, আমি আপনারা আপনাদের জন্য তো আজকে দলে।
কথা বলবে না, কোনো কথা চলবে না। খসরু ভাইয়ের পরিচয় আপনি দিলেন কেন? খসরু ভাইয়ের পরিচয় দিলেন কেন?
আমি কারো পরিচয় অপরাধ করে থাকে অপরাধ।
খসরু ভাই কি ওনার মতো বা আপনি ওই পরিচয় বিক্রি করে ভাত খান?
No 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 no.
খসরু ভাই
আপনার পরিচয় বলেন, আপনার আপনি বলেন, ভিডিও করুন, বলেন,
আরে শেখ খসরু ভাইয়ের পরিচয় বিক্রি
শোনো,
বলেন, আপনি বলেন না, পরিচয় বলেন, ওনার সাথে আপনার কি সম্পর্ক?
আমি কোনো পরিচয়, আমার সঙ্গে সবার ব্যক্তিগত সম্পর্ক, ওনাকে একসাথে ভাত খেয়েছে, আমি ওনাকে আসছি না, আমি বলি নাই সেটা।
হ্যাঁ বলেন তো, ব্যক্তিগত সম্পর্ক আপনি ওনার আপনার পরিচয় বলেন, আপনি মহানগরের কি বলেন, বলেন আপনি কি বলেন?
আমার কথাটাকে শোনো ভাই, আমার কথা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার পর হয়তো অনেকে বিব্রত বোধ করতেছেন যে আসলে ঘটনাটা কি। তো ঘটনাটা হচ্ছে, চট্টগ্রাম মহানগর ১৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এম এ মাসুমকে রাজধানীর পল্টন থেকে আটক করা হয়েছে। কেন আটক করা হয়েছে? উনি জুলাই আগস্টের গণহত্যাকারীদের সাথে জড়িত এবং এতদিন তিনি পালিয়েছিলেন, গর্তে লুকিয়েছিলেন। তো হঠাৎ করে উনি বেরিয়ে আসছে। তো বেরিয়ে আসার পরে আপনার ছাত্র জনতার হাতে ধরা খায়। তো আটকের পর তাৎক্ষণিক খবর পেয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরীর অনুসারী চট্টগ্রাম মহানগর বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক শাহ আলম ছুটে যান তাকে মুক্ত করতে। যদি ঘটনাটা সত্যি হয়, প্রশ্ন থেকেই যায়, এই দেশের এই যে ২০০০ ছাত্র জনতা জীবন দিল, কিসের ভিত্তিতে জীবন দিল, কিসের কারণে জীবন দিল? এই যে হাজার হাজার মানুষ আহত হইল, কেন আহত হইল? এদেরকে কি পুনর্বাসিত করার জন্য? মানে আপনার আত্মীয়, আপনার রিলেটিভ, এই বললে আপনারা তাদেরকে পুনর্বাসিত করবেন, তাদেরকে মাফ করে দিবেন? তাহলে এই জাতির সাথে কি আপনারা বেইমানি করতেছেন না? এই জাতির সাথে কি আপনারা মস্করা করতেছেন না? প্রশ্নটা এই জাতি এবং যারা এটা করতেছেন তলে তলে আপনাদের কাছে রেখে গেলাম। তবে আজ না হোক কোনো একদিন এগুলার হিসাব দিতে হবে, এটা মনে রেখেই আগামী দিনের পথ চলুন। আমরা চাই শান্তিপূর্ণ একটা দেশ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র, যেখানে প্রত্যেকটা মানুষ অন্যায়ের বিচার হবে, ন্যায়ের সুবিচার পাবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালাম।